গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা বাইরে দাঁড়িয়ে শুরু করছি বন্ধুরা, একটু ঘুম হয়নি। কালকে তোমাদের দাদাভাই এসে তখন রাত 12:30 বাজে, ভাতটা দিলাম, খেলো, ঘুমালো। এত গরম এমনিতে বলার কথা না। আর তারপরে আবার কাঁটায় গেল, তখন বাজে 5টা। উঠে আবার গেট খুললাম, গেল, গেট লাগালাম, সোনা মামাকে তুললাম, এই 6টার সময় রেডি করে দিলাম ওকে 6:30, 7টা বাজে এখন। তোমাদের দাদাভাই গেছে দিতে সোনা মামাকে বন্ধুরা। তো চলো, কোনো কাজ বাজ কোনো কিছুই সারিনি, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। আর চলো কী মাছ এনেছে তোমাদের দাদাভাই তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা, এই যে বিছানা গুছিয়ে ঝেড়ে নিয়েছি, এবার ঘর ঝাড় দেবো, থালা বাসন মাজবো, মাছ কাটবো, রান্নাঘরের কাজ সারবো বন্ধুরা। তো চলো। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই তো কাঁটাই গেছিলো, মাছ নিয়ে এসেছে। এই যে আছে 1 কিলো চিংড়ি, আর এই যে এটা বড় দেখে আছে কাটা পোনা মাছ, এটা এখন কাটবো বন্ধুরা। চলো, আর থালা বাসন মাজা হয়ে গেছে, সব কমপ্লিট কাজ বাজ, এগুলো গুছিয়ে স্নান করবো। চলো। তো বন্ধুরা, শরীরটা খুবই খারাপ, যখন মাছ কাটছিলাম তোমাদের তো ভিডিও করেছি দেখেইছো। তো তারপরে তোমাদের দাদাভাই চলে আসলাম, থালা বাসন মেজে দিয়েছিলাম, ও নিয়ে চলে যাও, আমি মাছগুলো কেটে যাচ্ছি। তো মাছ কাটতে কাটতে কলপারের ওখানটায় হঠাৎ পিঠের চাল থেকে ব্যথা করছে, আর ব্যথা করছে, সেরে যাবে সেরে যাবে, বুক টুক সব ব্যথা করছে, যন্ত্রণা করছে, কথা বলতে পারছি না, এই হাতটা টোটালি নাড়তে পারছি না। গ্যাসের বড়ি খেলাম, জল খেলাম, কিছুই হয়নি। এখন পুজো দিলাম বন্ধুরা, আর সব কিছু গুছানো হয়ে গেছে, সবজি টবজি কেটে পুরো কমপ্লিট। এখন যাবো রান্নাঘরে। কথা বলতে খুব কষ্ট হচ্ছে বন্ধুরা বুকে, কিন্তু কিছু তো করার নেই, ভিডিও করি যখন ভিডিও প্রত্যেকদিন দিতেই হবে। তো এখন যাবো রান্নাঘরে, রান্না করবো পটল চিংড়ি হবে। সোনা মামা বললো, মা পটল চিংড়ি খুব পছন্দ করে আমার মেয়ে খেতে। তো 3টে পটল ছিল, সেটা কেটে পটল চিংড়ি করে দেবো, কুমড়ো চিংড়ি মাছ হবে, আর হবে কাটাপোনা মাছ আলু দিয়ে ঝোল করবো বন্ধুরা। চলো এইগুলো গুছিয়েছি, এখন যাব রান্নাঘরে। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরের মধ্যে। সোনামাম্মা পড়া থেকে বাড়ি চলে এসেছে, এসে পান্তা ভাত ছিল, পান্তা ভাত খেলো তোমাদের দাদাভাই সোনামাম্মা খেয়ে তোমাদের দাদাভাই একটা দরকারি কাজে গেছে। আর এই যে এখন আমি করছি ভাত রান্না, ভাত ফুটে গেছে। চলো তো দেখো বন্ধুরা, এই দেখো ভাত ফুটছে এখন। তো দেখো বন্ধুরা, এই দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছের ঝোল হবে আলু দিয়ে, আর পটল চিংড়ি করবো, তারপরে কুমড়ো চিংড়ি করবো। চলো ভাত হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে মাছের ঝোল ফুটছে, হয়ে গেছে, এটাকে একটু পরেই লাভিয়ে নেবো, তারপরে বসাবো পটলের তরকারিটা। তো দেখো বন্ধুরা, এই যে পটল চিংড়ি হয়ে গেছে, দেখতে পাচ্ছ ধোঁয়া হয়েছে একটু, মানে উনুনটা ঠিক জ্বলছে, ধোঁয়া বার হচ্ছে, হয়ে গেছে। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করে যাই, চোখ মুখে জল দিয়ে মাত্র ঘরে আসলাম। তো চলো বন্ধুরা, কি রান্না করেছি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। শরীরটা ভালো না, তোমাদের দাদাভাইয়ের কাল রাতে ঘুম হয়নি, খাওয়া দাওয়া করে একটু ঘুমাবে বন্ধুরা। চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আছে কাটাপোনা মাছ আলু দিয়ে ঝোল করেছি, এই যে আছে পটল চিংড়ি, এই যে আছে কুমড়ো চিংড়ি বন্ধুরা, আর যেটা আছে হাঁড়ির মধ্যে এটা হলো ভাত। তো চলো বন্ধুরা, এটাই হলো আমাদের মেনু, এখন খাওয়া দাওয়া। এই দেখো বন্ধুরা, মা আর মেয়ে শুয়ে আছে। অনেকক্ষণ তো ভিডিও করিনি, শরীর খুবই খারাপ বন্ধুরা। বিছানায় দেখতে পাচ্ছ জামা কাপড় আছে। তোমাদের দাদাভাই গেছে, মুরগির গুঁড়ো শেষ হয়ে গেছে, তো গুঁড়ো কিনতে গেছে, এসে জামা প্যান্টগুলো গুছাবে। আজকে একদম শরীর ভালো না, প্রচুর পরিমাণে যন্ত্রণা হচ্ছে বন্ধুরা। সেই যে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, খেতে তো পারিনি ভাত, যন্ত্রণা করছে, কথা বলতে পারছি না, বুকের কাছে দমে যেন আটকে আসছে, এত পরিমাণে ব্যথা ওই জায়গাটা। তো ওষুধ টষুধ তো সব কিছুই খেলাম, কিছুই হয়নি বন্ধুরা। তো এই যে শুতে পারছি না, একদম কাত হয়ে আছি আমি, ওই জায়গাটায় লাগছে, পিঠের চালে এত যন্ত্রণা হচ্ছে। তো বন্ধুরা তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, এ আনতে গেছিলো, এই যে গুঁড়ো আনতে গেছিলো মুরগির, এই যে কর্নেটো নিয়ে এসেছি, তিনজনের তিনটে, এটা এখন তিনজনা খাবো। খেয়ে তোমাদের দাদাভাই একটু ঘরটা গুছিয়ে নেবে, সোনাম্মাকে পড়াবে আজকে, তারপরে যাবে খাওয়ার জল আনতে, জল নিয়ে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, এখন ওই 10:30 মতন বাজে বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো সোনাম্মার কালে স্কুল আছে, আমি নিয়ে যাব, আর 5টায় উঠতে হবে, 5টা বলছি 4:30 উঠে বাড়ির সমস্ত কাজ বাজ গুছাবো, স্নান করে পুজো দেবো, তারপরে নিয়ে যাবো। ইচ্ছা আছে, দেখি এখন কতদূর কী হয়, কারণ শরীরটা তো খুবই খারাপ। তো চলো বন্ধুরা, অনেকটাই রাত হয়েছে, দুপুরে যা রান্নাবান্না করেছিলাম সেই সব ভাত তরকারি সব কিছু ছিল। তো তরকারিটা গরম করেছিলাম, ফ্রিজে দিয়েছিলাম, যা গরম পড়ছে ওই কারণে তরকারিটা বার করে গরম করলাম, করে সোনাম্মা আমি তোমাদের দাদাভাই তিনজনে মিলে খাওয়া দাওয়া করলাম বন্ধুরা। কুমড়ো তরকারিটা তাই এখনও অনেকটাই আছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকে সুস্থ থেকো।